হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. তো এটা সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এই তো আম্মু আব্বু আমি ছাদে চলে আসলাম। আর আজকে আমাদের ছাদে যে গাছগুলো, ড্রাগন গাছগুলো, সেগুলোকে একটু সেট করে দেবো, কারণ দুটা তিনটা ড্রাগন গাছের টব ভেঙে গেছে প্লাস্টিকের বক্সে লাগানোর কারণে। তো সেগুলোকে এখন ভালো করে মাটি দিয়ে সেট করে দেবো। তো এই তো সকালবেলা চলে আসলাম। আর আকাশটা কিন্তু আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে মেঘলা ছিল। তো এই তো আমাদের ছাদে একটা বালুর বস্তা ছিল। এটা যখন আমাদের বিল্ডিংয়ে কাজ হয়েছিল তখন এই বালুর বস্তাটা আনা হয় কাজ করানোর জন্য। তো কাজ করানোর শেষে তারা এই বালুর বস্তাটাকে রেখে যায়। তো আজকে এটা দিয়ে আমাদের ড্রাগন গাছগুলোকে সেট করবো। আর এগুলো ফলের যে ঝুড়িগুলো হয় সেগুলো দিয়ে আজকে আমাদের ড্রাগন গাছগুলো সেট করবো। তো সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস ছিল, আর এই বাতাসটা কিন্তু খুব ভালো লাগতেছিল। তো ওই দূরের গাছটা আমার সবসময় ভালো লাগে। আর এই তো আমাদের বাসার সামনের আম গাছ, এটার আমগুলো কিন্তু মানে আমগুলোর জন্য গাছটা আরও বেশি সুন্দর লাগতেছিল। তো পাতা কম আর আম বেশি ছিল আর কি, সেজন্য একটু কেমন কেমন যেন দেখাচ্ছিল। তো এই তো ঘাসগুলোর মধ্যে প্রচণ্ড পর্তুলিকা আর ঘাস হয়েছিল, তা ওগুলোকে ক্লিন করে দিবে। আর আমি পর্তুলিকাগুলো রেখে দেবো, এগুলো আমি বাসায় আমাদের বারান্দায় এগুলোকে আমি লাগাবো। আর আব্বু ঘাসগুলোকে ফেলে তারপর এগুলো ঝুড়িতে দিয়ে তারপর গাছটাকে সেট করবে। এরপর নিচ থেকে মাটি এনে আবার ওগুলোকে সুন্দর করে সেট করে দিব। তো এই তো আব্বু ক্লিন করে দিতেছিল। আর যেহেতু আজকে স্যাটারডে, আব্বুর ছুটির দিন, তো সেজন্য আজকে সকাল থেকে আব্বুকে বলে আমাদের কাজগুলো ঠিক কমপ্লিট করে নিয়েছিলাম। কারণ দেখা যাবে দিন যত বাড়বে তত রোদের তাপের কারণে আসলে সেরকম করে কাজগুলো করা যাবে না। তো সেই জন্যই সকাল সকাল কাজটা শুরু করতেছি। তো এই যে এগুলো ছিল দশ লিটার যে পানির গ্যালনগুলো হয় সেগুলো, তো সেগুলোতেই লাগানোর কারণ সেগুলোতে লাগিয়েছিলাম। তো দেখা গেছে যে রোদের তাপের কারণে আসলে এগুলো ফেটে গেছে। তো আমাদের ড্রাগন গাছে কিন্তু এবার ফুল এসেছিলো, সাতটা ফুল আসছে। তো সেই জন্য আর একটু বেশি যত্ন নেওয়া আর কি। তো এই যে আব্বু এখানে ঝুড়িটাতে বালুগুলো ভরে দিচ্ছিল, এই বালুগুলো ভরার পর তারপরে ওই গ্যালন থেকে গাছটাকে সরিয়ে এখানে সেট করিয়ে দেব। তো এই বালুগুলো তো অনেক পরিমাণে পাথর ছিল, আসলে বিল্ডিং কাজ করার কারণে ইট পাথর এগুলো মিক্সড করেছিল, তো সেই জন্য দেখা গেছে যে প্রচুর পাথর ছিল। তো আব্বু এই পাথরগুলোকে আস্তে আস্তে ক্লিন করছিল, সরিয়ে দিচ্ছিলো, আর বালুগুলোকে একদম পরিষ্কার করে ছড়িয়ে দিচ্ছিলো সমস্ত ঝুড়িটাতে। তো আব্বু এই কাজটা না খুব সুন্দর করে করে দেয়। আসলে আমি যখন গাছ লাগাই আমি অতটা সুন্দর করে ঠিক করে করতে পারি না। তো আমার গাছ লাগানোর জন্য মাটিগুলোকে আব্বুই সবসময় সেট করে দেয়। আমি যখন ড্রাগন গাছগুলো সেট করেছিলাম আনার পর, তখন আব্বু আমাকে মাটিগুলো নিচ থেকে আনার পর সেগুলোকে একদম পরিষ্কার করে ঝুড়া করে তারপরে এই গাছগুলোকে লাগিয়ে দিয়েছিলো। এগুলো সব আব্বুর হাতে লাগানো গাছ, আমি খালামণির বাসা থেকে ড্রাগনের ডালগুলো নিয়ে আসছিলাম আর আব্বু আমাকে এই গাছগুলো লাগাই দিছিল। তো এবার প্রায় বেশ কয়েকটা গাছেই ফুল এসেছিলো। গত বছর আসছে কিন্তু ফলগুলো আসলে ঠিক সেরকম থাকেনি। তো এবছর ফুল আসছে, দেখি এবার রাখতে পারি কি না। তো যদি ড্রাগন গাছের এক্সট্রা ফুল আসার পর কোনো কেয়ার করতে হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি আসলে ঠিক সেরকম করে জানি না। যেহেতু নতুন ড্রাগন গাছ লাগাইছি, তো ফুল আসার পর কি কি গাছের কেয়ার করতে হবে, কি কি দিতে হবে, তো সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো সকালে বাতাসের কারণে কিন্তু কাজগুলো যে করতেছি বা আব্বুকে হেল্প করতেছি, আব্বু কাজ করতেছে, অতটা কিন্তু বেশি গরম লাগে নাই। ঠান্ডা ওয়েদারের কারণে ঠান্ডাই লাগতেছিলো। তো এদিকে কিন্তু এই যে সূর্যটা উঠলো, আর মেঘের কারণে কিন্তু সূর্যটা মানে একদমই স্পষ্ট ছিল না। তো এদিকে কিন্তু আবার আকাশটা আকাশে গর্জন করতেছিল। তা আম্মু কিন্তু এখানে কয়েকটা গাছ উপরে উঠায় দিছে, উঠায় তারপরে এই ঝুড়িগুলো কোথায় সেট করবে সেগুলো একদম পার্মানেন্টলি সেট করে নিয়ে তারপর ওই গাছগুলোকে বসাবে। তো আমাদের গাছগুলো কিন্তু অনেকগুলো শাখা প্রশাখা বের হয়েছে, একদম কয়েকটা গাছ তো একদম পুরো ঝোপের মতো হয়ে গেছে। যেমন এই গাছটা একদম পুরো ঝোপের মতো হয়ে গেছে। তো এটাকে কোন কোন ডালগুলো কেটে দেবো আর কোন কোন ডাল থেকে বা এবছর ফুল আসতে পারে, ঠিক এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না। তো সেই জন্য কাটার চিন্তাও করতে পারতেছি না যে কোনটা কাটবো। তো যদি কাটতে হয় তাহলে এটা দেখা যাবে যে আর কয়েকদিন পর আমি আসলে কেটে দিব। তো আমার এরকম গাছ লাগাতে কিন্তু ভালোই লাগে, ফুলের গাছ, ফলের গাছ এগুলো লাগাতে ভালো লাগে। কিন্তু দেখা যায় যে এই গাছগুলো লাগানোর পর আমি কেয়ার করতে পারি না, তো সেই জন্য আমার গাছগুলো আসলে আমি ঠিক মতো রাখতে পারি না। তো এবার এই ড্রাগনগুলো রাখার পর আমি যতটা পেরেছি আমি কেয়ার করেছি, আমি এগুলোকে রাখার ট্রাই করেছি। তো এই তো আব্বু নিচের যে প্লাস্টিকের অংশটা সেটা আব্বু সরিয়ে দিচ্ছে। তো আমি এর আগে গত বছর এই গাছটা যখন একটু ঝোপ হয়েছিল তখন আমি একটা লাঠি দিয়ে এটাকে একটু সাপোর্ট দিয়ে
দিয়ে দিলাম। তো এই তো আমি কাজ করতে করতেই আমার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর প্রচণ্ড পরিমাণে বাজ পড়তেছিল, তো সেজন্য আর ভিডিও করতে সাহস করিনি। তো সারাদিন আর ছাদে যাওয়া হয়নি। তারপর রাতের বেলা সবাই মিলে আবার ছাদে যাই, যাওয়ার পর গাছগুলোকে এভাবে সেট করেছি, এভাবে সাজিয়েছি। কেমন লাগছে প্লিজ জানাবেন। আর আমার যেহেতু গাছের নতুন ফুল এসেছে, তো এখন আমার এই ফুলগুলোকে ঠিক রাখার জন্য কি করতে হবে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে কিছু কিছু গাছগুলোকে আবার আমার একটু ছেঁটে দিতে হবে, তো কোনগুলো কাটবো সেটাই বুঝতেছিলাম না, তো ওটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আপনার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।